শোক, এখন দেখবেন, এখন কি দেখবেন? এখন দেখবেন সন্দ্বীপের আফসার সাহেব উঠতেছে গাছে। সে গাছে উঠে আপনাদের আজকে আমি ভিডিও করে দেখাবো। যারা আফসারের আত্মীয় স্বজন আছেন তারা ভালো করে দেখেন। আফসার, তুমি গাছে উঠো, তোমার এই গাছে উঠা আমি ডিসকভারিতে দেব, সবাই তোমাকে দেখবে। উঠো। হ্যাঁ, মিশেরা নিচে ফং ফং করে উঠে যাও, গাছের ভিতর উঠতেছে আফসারই। দেখেন কিভাবে আফসার গাছে উঠে, এভাবে গাছে উঠে বিদেশ থেকে টাকা পাঠায়, আর দেশের সরকার ইন্টারনেট বন্ধ করে দেয়। আফসার আজ এক সপ্তাহ কথা বলতে পারে না বউয়ের সাথে। প্রিয় দর্শক, এই গাছে উঠা দেখেন কিভাবে গাছে উঠে। আবার কি আমার কল দিছে, সময় আছে আমার এখন কল ধরার। তোমরা ইন্টারনেট বন্ধ করে দিবা, দিয়ে দাও, সমস্যা নাই, আমরা হন্ডিতে টাকা পাঠাবো। সামান্য বিরতি নিলাম, বিরতির পর আবার ফিরে আসলাম। আফসার কিভাবে খাজুর কাটে আজকে আমরা সেটা আপনাদের দেখাবো। আপনারা আমাদের নেট বন্ধ করে দিয়েছেন, সমস্যা নাই, আমরা বড়লোক, আমাদের বাসায় ওয়াইফাই আছে, <laughs> আমরা ওয়াইফাই দিয়ে কথা বলি। নেট বন্ধ করে দিচ্ছেন, কোনো অসুবিধা নাই। প্রয়োজনে আমাদের খাদ্য বন্ধ করে দেন, প্রয়োজনে যদি পারেন অক্সিজেন বন্ধ করে দেন, যদি পারেন আমাদের সব কিছু বন্ধ করে দেন। আপনার ক্ষমতা কতটুকু আমরা দেখি। দেখেন আমার ভাইয়েরা কত কষ্ট করে খাজুর খেজুর গাছে উঠে খেজুর কাটতেছে। এই টাকা দেশে যাবে, দেশে বউ বাচ্চা মা বাপ নিয়ে খাবে। সেখানে কষ্টের পাহাড় নিয়ে আছে। কষ্ট কেমন করো ভাই, এর কোনো তুলনা নাই। কাটিং করো বা ইচ্ছা আছে কাটিং করো। আর আপনাদের তো কষ্ট হয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কষ্ট হয়, সাবস্ক্রাইব করে দেবেন, পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। প্রবাসীদের কষ্ট আপনারা কিভাবে ধৈর্য ধরে থাকেন আমি বুঝি না ভাইরা।
ফেক দো, ফেক দো। ছোটো মোটো গাছ না, গাছটা অনেক বড়। এই গাছে উঠে একজন প্রবাসী খেজুর কাটিংয়ের দৃশ্য আপনারা দেখছেন। প্রচণ্ড গরম এবং গরমের মধ্যে খেজুর কাটা হচ্ছে। এই খেজুর কাটা দেখেও কি আপনারা একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন না চ্যানেলটাকে? কিরে ভাই, এত কিফটা কেন আপনারা? এত কিফটামি করলে হয় বলেন? কত সুন্দর একটা জিনিস আপনাদের দেখাইতেছি, তারপর আপনারা কিফটামি করেন কে? মজা লাগে না? এ আল্লাহ, বাদরের মতো জুইলা জুইলা তুমি খাজুর কাটো, আর এদিকে সরকার নেট বন্ধ করে দিছে, কোনো লাভ হইতো না। বাড়িতে তুমি কথা কইতে পারতা না। কিতা করিলা, সবগুলো একসাথে ফালাইয়া দিলা।
একসাথে হয় না, বেড়াই নিয়ে খাতে দেখুন।
জেন
উপরে হাবিল বাবা গেছে, বুঝছেন না?
আইওয়া।
এখন।